গাঁজা বাগান থেকে উদ্ধার রেয়ার গান ঘটনার সোনামুরা থানা দিন ধনিরামপুরে ঘটনার বিবরণী সোনামুরার থানার ওসি জয়ন্ত কুমার দে জানান গোপন খবরের ভিত্তিতে গত চারই ফেব্রুয়ারি গভীর রাতে সোনামুরা থানার এস আই প্রবীর চন্দ্র সাহা পুলিশ অফিসার তপন দাস ডিএসি ডিআইবি এবং টিএসআর যৌথ বাহিনী অভিযান চালান থানার এলাকার ধনিরামপুর রিজার্ভ ফরেস্টে বিভিন্ন চড়াই উতরায় পেরিয়ে রিজার্ভ ফরেস্টের ঘন জঙ্গল বাগান থেকে প্রায় পঁয়ষট্টি কেজি বস্তাবন্ধী গাজা উদ্ধার করে পাশাপাশি পুলিশের তল্লাশিতে সেখানে থাকা একটি কুড়ি ঘর থেকে উদ্ধার হয় একটি এয়ার গান ভারতীয় প্রযুক্তিতে তৈরি এই এয়ার গানটিতে পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে তবে অভিযান কাউকে আটক করতে পারেনি পুলিশ এ জাতীয় ঘটনায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করে ডেটটা হচ্ছে আপনার চার এবং পাঁচ ভোর গোপন খবর আগেই ছিল সেই অনুযায়ী রাতের বেলা চার তারিখ রাতের বেলা আমাদের থানা অফিসার তপন দাস এবং এস আই সাহা সঙ্গে টি এস আর খুব গভীর জঙ্গলে মানে রেড করে একচুয়ালি ইনফরমেশন ছিল ওখানে যে যাই গাঞ্জা মানে জাস্ট যে র গাঞ্জাগুলো কালেকশন করে ওখানে স্টোর করা হয়েছিল সেই অনুযায়ী জায়গাতে ডিপ ফরেস্ট ল্যাম্প ওখানে রেড করে করে প্রচুর যে মানে গাজা ছিল এবং কিছু গাড়ি ব্যাগের মধ্যে ভর্তি ছিল তো ম্যাক্সিমামটাই ওখানেই বাই ফায়ার ওগুলো ডেস্ট্র করা হয়েছে এবং যেগুলো গাড়ি ব্যাগে ছিল এগুলো প্রায় ষাট কে যে হবে এগুলো নিয়ে আসা হয়েছে যেখানে ڈیٹ করা হয়েছিল ছোট্ট একটা স্মল হাট ছিল যেটার মধ্যে এই আরগানও পাওয়া গেছে কিন্তু ওখানে অ্যাবান্ডনড ব্রিজ ছিল ডিফ ফরেস্টল্যান্ড তো ওখানে তো কাউকে পাওয়া যায়নি তবে ট্যাং করে চলছে এবং যে গানিবেগে দাজাগুলো ছিল এবং যে গানটা পাওয়া গেছে ওটা আমরা সিজ করেছি এবং আমরা সেটার এনকোয়ারি চালিয়ে যাচ্ছি ইয়া ইটি ফ্যাক্টরি মেট তো এগুলো ছোট বল ইউজ করেই করে তো স্মল রেঞ্জ থেকে যদি কেউ প্রদানে করে সেটা এফেক্টিভ তো আছে আর সেটা ওই হোল স্পোর্টস প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি করা সিঙ্গেল বোর্ড বুঝুন এটা এত আনডুয়েলেটিং প্লেস এত চড়াই উথড়ায় তো পুলিশ যখন মুখ করেছে হয়তো বা ওখান থেকে কেউ নিজে গিয়ে নিজেকে করেছে ওই জায়গা থেকে তো যার ধরুন এত ডিপ ফরেস্ট তো ওখানে গিয়ে কাউকে পাওয়া যায়নি জ্ট লাইক এ স্মল এভান্ডাৰ হাৰ্ট ওনে এইখেচ